বান্দার ঘাটে রে। ওরে
ঠিক দিন না নাকে দিন না যেতে দিন না নাকে দিন না।
খাওয়া দাওয়া কইরা গো লুকাই লুকাই পন্থে মেলা দিল রে। জমকে জমকে চলে গো লক্ষিন্দর হাই গো তুরিতে গো সানো বান্দার ঘাটে ও যাইয়া লুকাই দিছে দর। ওরে বহর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানো বান্দার ঘাটে রে। জন্টুদা, এই তো আমরা ঘাটে এসে গেছি।
হ্যাঁ, আমরা তাই তো সাবান সাবান গন্ধ পাইতেছি।
এই কিসের সাবান সাবান গন্ধ পাস?
এই হয়তো ঘাটে কেউ সাবান শ্যাম্পু দিয়ে গোসল করেছে তো তাই গন্ধ বাড়াইছে না।
হ্যাঁ করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ও
আচ্ছা জন্টুদা, আমাকে একটি কাজ করে দিতে হবে যে
কি কাজ?
মাছ মারতে এসেছি এখানে, খুব সুন্দর করে আমাকে একটি ফুট কেটে দাও না।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো?
আচ্ছা
মাছ কিন্তু তুমি ধরবে আগে, আমি ধরবো পরে।
আচ্ছা ঠিক আছে,
আমরা মাতবর মানুষ, আমার বাপ মাতবর, আমার দাদা মাতবর, আমি তো ফুটটা পেতে দিতে পারি না। বাসাধন তুমি ফুট পেতে দাও, আমি খালি দেবো আর মাছ তুলবো।
আমি আমি তোমাকে ফুট কেটে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কয় কি?
আমি
আরে বেতু বাঙালি। জন্টুদা, এবার তাহলে তুমি ওই দিক করে ঘুরে দাঁড়াও তো।
ও
জন্টুদা আমাকে ফুট কেটে দিতে বলছে, আমি কি জন্টুদাকে ফুট কেটে দেব না কি করব?
ও হ্যাঁ হ্যাঁ।
জন্টুদা, জন্টুদা,
তুই আমাকে মারলি লাগাই,
জন্টুদা,
তুই মারলি মারলি আমার গুয়ায় মারলি।
পাগল।
জন্টুদা, তুমি অমন করছো কেন?
তুই আমাকে অত জোরে মারলি কেন?
তুমি আমাকে ফুট কেটে দাও না কেন?
সে কথাকে ভালো করে বুঝায় বলবি না?
অবশ্যই জন্টুদা, ভালোভাবে। জন্টুদা, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হয় নাই,
হাবাচ্ছি কেন?
এই একটু এই বয়সে একটু হেবে গেছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা জন্টুদা, আর একটি কাজ করে দিতে হবে যে,
ও কি কাজ?
তুমি আমাকে ফুট কেটে দিয়েছো, কিন্তু বসিতে তো কোনো আধার দেওনি।
হ্যাঁ, কি
আমার বসিতে আধার গেঁথে দাও।
আধার?
হ্যাঁ, আমি মাছ ধরবো।
কি
কিসে?
আধার নেই?
কেন আধার নেই কেন?
আধার তো বাড়ি থেকে নিয়েছিলাম পাউরুটি দিয়ে, পিঁপড়ে ডিম দিয়ে বানা নিয়েছি আধার।
আচ্ছা
অর্ধেক রাস্তায় এসে আমার লেফটিনে চাপ দিছে, আধার বাইরে দিয়ে লেফটিনে গেছি, বাইরে বাড়ায় দেখি আমার আধার সব পিঁপড়ে খেয়ে নিছে।
আচ্ছা,
আমার আধার কষ্ট করে বেড়েছি, পিঁপড়ে খাবে কেন? আমার আধার আর লাস্টে আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, পিঁপড়া পিঁপড়া সহকারে খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
তাহলে তো ভুল করেছিস।
কে?
পিঁপড়া সহকারে খাইছিস, পেটের মধ্যে গিয়েছে, বুঝতে পারবি, পেটের মধ্যে গিয়ে বাসা বাঁধবে, বাসা বাঁধবে।
হ্যাঁ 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 বাসা বাঁধা।
হ্যাঁ, তারপর ডিম পারবে, অনেকগুলা বাচ্চা ধরবে, তারপর পেটের মধ্যে কিলিবিলি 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 করে কামড়াবে।
হ্যাঁ হ্যাঁ পারে। হ্যাঁ, ও বাবা, তাহলে আমার আধার বের করে দাও বাবা, এ লগাই লগাই বের করে দাও দেবো।
হ্যাঁ, আরে বেটা শোন, আরে এটা তো আমি এমনি এমনি বলছি।
আমিও তো টেস্টিং করছি।
ও
লকাই একটু আধার আছে পল্টন ফ্রিজে।
তাই?
হুম, পল্টন ফ্রিজ।
আচ্ছা ভাই করতো। এই পল্টুর ফ্রিজ কারে কয়?
ওই যে বড় বড় বারো সিফটি দশ সিফটি পল্টন ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো ওয়ান টন ফ্রিজ।
এই ও ওয়ালটন, হ্যাঁ আছে।
হ্যাঁ,
দিবে আধার বার করবো এখনই এই মুহূর্তে।
বাইর কর। হ্যাঁ হ্যাঁ, জন্টুদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পল্টন চামড়ার ফ্রিজ।
এটা তোর ফ্রিজ? কয় কি? এই এই ফ্রিজে কোল কোনোদিন জিওল মাগুর রাখিস না।
হুম, জীবনেও নাই, একবার ফাটে দিছিল ফ্রিজ, তখন থেকে থই না।
হ্যাঁ তাই না?
ও দে বসে দে, তাড়াতাড়ি দে।
তাহলে বাহ, খুব সুন্দর হয়েছে। জন্টুদা, তুই ওইদিকে বস, আমি এইদিকে মাছ ধরবো।
ও হ্যাঁ ঠিক আছে। এই মাছে গাবু গুবু করছে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
ওরে কলসি কাঙ্খে লোহিয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। ওরে ঈশ্বরীর নামটি গোলইয়া বেলাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গোলইয়া বেলাই পন্থেই মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সদয়ে গো, হেলিতে দুলিতে রে বেলা ভালো যাই যমুনায়, চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরই। আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা
এ জন্টুদা,
শানবান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর, শানবান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেই নাগর বেলার ওদিকে ভালো আরে আরে।
এই লোকাই, এই এই ধর ধর, এই ধর, এই বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ জন্টুদা কই?
আমরা বলে মাছ পাই না।
এই জন্টুদা মাছ কই?
হ্যাঁ হ্যাঁ, কি এই এটা না বোতল?
মাছ তো নাই। হ্যাঁ জন্টুদা কাপড়টা ঠিক করে নেন তো ভাই, কাপড় ঠিক করো।
হ্যাঁ, কি এই বেয়াদব কি যে বলে, আমার কাপড় ঠিক করার জন্য হায়ারিং করে নিয়ে যায় সেই কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, পাটেশ্বরী, হাতিমান্দা, পারুলিয়া, কেকটি বাড়ি, সাপটি বাড়ি। বেয়াদব তুই আস্তা বেয়াদব। মা আমার কাপড় ঠিক, কাপড় কি আছে? কাপড় তো ঠিকই আছে।
এ আমি আমি কি করেছি?
দেখো তো কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর সন্টুদা, কাপড় তো আমি পরাছি, এই কাপড় পিন্দার জন্য আমাকে হায়ারিং করে নিয়ে যায়।
জন্টুদা তোমার কাপড় খুলে গেছে, তুমি নিচের দিকে তাকাইয়ে দেখো।
হ্যাঁ, নিচের দিকে। ও আপনার আচ্ছু। এই বেয়াদব, বাপ মায়ে কাপড় পিনতে শেখাই নাই, এত পাতলা পাতলা শাড়ি পিনতে বেয়াদব। হ্যাঁ, যেই দিক দিয়ে যাবে সেই দিক দিয়ে মেম্বার চেয়ারম্যানের অর্ধেক করে মাটি তুলে নিয়ে যাবে। বেয়াদব কথা খায় বেয়াদব রে। তোরা বিয়ে করলে স্বামীর মশারি কেনা লাগবে না রে, ওই কাপড় দিয়ে মশারি বানাস বেয়াদব। আর আমাদের কাছে কাপড় পিনতে আসিস, হ্যাঁ আমাদের হায়ারিং করে নিয়ে যায়। এই বেয়াদব কাপড় পিনছে, পাতলা পাতলা কাপড় পিনছে। হ্যাঁ, কানার ঘরের কানারা। হ্যাঁ কি আপনি এই
জন্টুদা জন্টুদা
কি
এখন কেমন হইলো?
তাই তো গোয়া ঠান্ডা খায় কে
আমি তো তোমাকে আগেই বলেছিলাম।
কো না, কাপড় খুলে গেছে,
হ্যাঁ আমি তো কয়েছি, কিন্তু তুমি তো আমার কথা শোনোনি।
আমি তো বুঝবার পাই নাই।
তাহলে এবার ভালোভাবে বসি ভালাও জন্টুদা, এবার ভালোভাবে বসি ভালাও।
কি কি
এই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না। দেখ না কে যেন বসি।
বড়শি ফালিয়ে বসে আছে, ওদেরকে এখান থেকে সরে যেতে বল। যা সখী।
ঠিক আছে সখী, আমি তাই যাচ্ছি। এই ছেলে, এই পাগল ছেলে, এই ঘাট থেকে যে ওই ঘাটে যে,
আমি পাগল? তোমার মা পাগল, তোমার বাপ পাগল, কও কিসের জন্য ডাকছো? তোমার ডাক সেই রকম।
এই ঘাট থেকে সরে যে ওই ঘাটে যে বসে ফেলা।
কে এই ঘাট কি তোমার বাবার একলাই? এই পাজির বাচ্চা, ছাড়। আমরা আগে গেছি, আমরা মাছ মারবো। তোর সখীকে গিয়ে বল, পাজির বাচ্চা কোথা খারাপ, আমরা মাছ মারবো, তারপরে তোরা স্নান করবি। যা পাজির বাচ্চা। হ্যাঁ আমাদের
সখী আমার কথা হচ্ছে না, তুই গিয়ে বল।
তক্কা তক্কি লাগে বুঝি নাই।
জন্টুদা, কাম কিন্তু তুমি ঠিক করো না,
ও আমি বুঝি নাই, তক্কা তক্কি লাগছে।
এবার ভালোভাবেই বসি ফেলাও।
এই এই গেল গেল।
সখী, তোর কথা যখন শোনেনি তাহলে আমি নিজেই কে বলে দেখি।
আচ্ছা যা সখী।
এই শুনছো?
আমাকে ইস কি আশা করে আইলাম রে।
না না, আমি তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে ডেকেছি।
কাকে? আমার বন্ধুকে?
জি হ্যাঁ।
কষি মনে আঘাত দিও না। দেখো এই জীবনের প্রথম দেখলাম তোমাকে, আমি একের আমার প্যান দিয়ে ভালোবেসেছি তোমার, তুমি আমার কষি মনে আঘাত দিও না।
আচ্ছা যাও না, তাকেই আসতে বলো।
হ্যাঁ বেয়াদব কোথাকার। হ্যাঁ মাছ মার, মাছ মার, ওর কথা শুনিস না বেয়াদব।
সখী,
জন্টুদা,
হ্যাঁ মাছ মার, হ্যাঁ হাজির
কার সাথে কথা বললা জন্টুদা?
তুই বুঝবো না, মাছ মার।
হ্যাঁ
হুম মাছ মার, ওই গেল গেল।
সখী তাও যাচ্ছে না, আমি
আর একবার খালি ডাকু দেখিস।
আচ্ছা ঠিক আছে।
আরো একবার যাব।
আচ্ছা যা সখী।
এই শুনছো?
আমাকে আমাকে ডাকলে আবার, আমাকে ডাকলে কি কবা কও?
এবারও আমি তোমাকে ডাকিনি।
তোমার কাছে আমি প্রেম ভিক্ষা চাচ্ছি, তোমার পা ধরে কই। যদি সুন্দরী একটা বউ পাইতাম, দিবানিশি আমি তারে ভালোবাসিতাম, আয়না করে বুকে রাখিতাম, নিশিরাতে মনের কথা বলিতাম। আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেলা।
পাস পাস।
জন্টুদা, আরে ও জন্টুদা, তোমার কি হয়েছে বলো তো?
হ্যাঁ আরে সে কথা কইস না, চুপ কর। আরো আরো বসিয়া লাগছে, আর
পাগল হয়ে গেছে।
কি?
আরো বসিয়া লাগছে, বুঝিস না?
হ্যাঁ
ওগরে বসে পাতা পারতো না, আমরাই মাছ মারবো। তাহলে কপ কপ করে এই
এই সখী কি করি,
আচ্ছা ঠিক আছে।
এই গেল গেল।
সরছে না তো। আর একবার যাব, তারপর ওদেরকে উচিত শিক্ষা দিব, বুঝলি?
যা সখী।
এই শুনছো?
আবার ডাকে, বারে বারে ডাকে, আমার কচি মনে আঘাত দিও না। তুমি যতই ডাকছো বিশ্বাস করো আমার কোনো পায়খানার চাপ হয় না। তুমি আমাকে প্যান খুলে কথা কও, কিছু কবা?
জন্টুদা, তুমি কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ, এই তোকে ডাকে তোর মা।
হ্যাঁ, কে?
ও বাবা, না না না, ও বাবা আমার মা, আমার মা। ওই যে ডাকে ওকে।
কার মা?
ও কে বাবা? দুলা ভাই। ওই যে, ওই যে ওকে,
কে ডাকে? উনি?
হ্যাঁ ডাকে।
আচ্ছা, এই যে, এই যে শুনছো, আমাকে কিছু বলবে?
কিছু কিছু বল
হ্যাঁ, আমি তোমাকেই বলতে চেয়েছিলাম।
কও, আমি তোমার কথা প্যান খুলে শুনবো, কও প্যান খুলে শুনবো তোমার কথা।
আচ্ছা কি বলতে চাও? এই জন্টুদা, নিচ থেকে কাপড় খুলে যায়, উপর থেকে কথা বলে,
এ কি পাগল নাকি?
বলে যে প্যান খুলে আমার কথা শোনো।
এত কথা মানুষে বলে কোনোদিন?
না কমু না, not not is five zero.
হ্যাঁ, একটু চুপ থাকো তো ভাই, আমি দুইটা কথা সারবো।
আচ্ছা আচ্ছা, আমি মুখে
শোনো,
বলো।
কি আমাকে
আমরা প্রতিদিন, আচ্ছা তুমি কেন এই পাগলের সাথে চলাফেরা করো?
এ আমার বন্ধু, ছোট্ট কাল থেকে ও আমার সাথে থাকে।
কোন পাগলে পাগলার জীবন ধন্য হয়তো শুকনা পাগলি পাইলে। হুম, শুকনা পাগলি।
এই পাগল,
আমি পাগল? তোর বাপ পাগল, তুই পাগল, তুই ছাগল।
এই সখী এদিকে আয়।
জন্টুদা,
মাপ চাই।
শোনো, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না, তাই তোমাদেরকে বলছি, মানে ভালোই ভালোই বলছি, এখান থেকে ওই তো ঘাট দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে এই বড়শি ফালাও।
আচ্ছা। বারে, আমি এসেছি জলের ঘাটে, যতক্ষণ পর্যন্ত আমি একটি বড় মাছ না মারতে পারবো আমি এখান থেকে সরতে পারবো না।
কেন তোমার ঘাটকে তোমার বাপের?
জন্টুদা,
হ্যাঁ, শোন, আমাকে এক মাছ মারবে দিবে না, আমি জলের মধ্যে নামিয়া বুঝছু হ্যাঁকে থুমু, মানে ভেজা গুতো ডুবে থাকবে, ওরা যে স্নান করে উপরে উঠবে মাথা ঘুপ করে উঠবে।
হ্যাঁ হ্যাঁ তাই ভাই জন্টু, আর নিচে নামিস না রে ভাই, যেটুক নেমেছিস তাতেই অনেক হয়েছে।
না তাহলে যাবে না?
না যাব না, যাব না, যাব না, না না না।
যাবে না? আচ্ছা ঠিক আছে, দেখি কেমন করে এখানে তুমি মাছ ধরো।
আমিও দেখবো কেমন করে এখানে চান করো।
ঠিক আছে, দেখা যাক।